আমাদের একটা সমিতি আছে, যেরকম উষা, যেরকম উষা উৎসব, এই জন্য রবনাতে অনেক ধরনের সমিতি আছে, তারা জোর দাবি করে অনেক কিছুই করে, কিন্তু আমাদের প্রাথমিক এই জোর দাবি করে যেন এনে করতে পারি এবং আপনাদের সবারই একান্ত সহযোগিতা চাই এবং সবাই মিলেমিশে যেন আমরা এই আগামীতে যেন এই ঝিলমিল হাইটে যেন জীবন শেষ করতে পারি, এই আশা ব্যক্ত রেখে আপনাদের মাঝে আমার বক্তব্য, সংক্ষেপ বক্তব্য শেষ করছি।
ঠিক কথা। হ্যাঁ,
রহমতুল্লাহ। ঝিলমিল বন্ধু মহলের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি সকলের উদ্দেশ্যে বলবো একটা জিনিসই, যে আমরা যারা আছি বন্ধুরা, ছোটোখাটো কোনো জিনিস নিয়ে যাতে কোনো সময় কোনো গণ্ডগোল না লাগে, সবাই সময়কে সবাইকে আমরা ক্ষমা চোখে দেখব। আমরা এর আগেও দেখছি আমরা অনেকে অনেক কিছু নিয়ে অনেক ঝামেলা করছে, আমরা যাতে ঝামেলা না জড়াই। আমরা বন্ধু বন্ধুরা বন্ধুর মধ্যে বন্ধুর মধ্যে দেখবো আমরা সবাই রে, ছোটোখাটো যাতে ভুল ভ্রান্তি থাকে সবাই আমরা ক্ষমা চোখে দেখবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আমরা সবাই একত্রিত হতে পারছি, এই জন্য সবাইকে ধন্যবাদ। এবং আপনারা সবাই সকালে আসবেন, আমরা একসাথে ব্যায়াম করব এবং একসাথে সম্মিলিতভাবে সবকিছু করব। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
আলাইকুম সবাই বন্ধুরা, ঝিলমিল বন্ধু সবাই ভালো আছেন? হ্যাঁ, আমরা সকালে রেগুলার নিয়মিত সবাই ব্যায়াম করি শরীর সুস্বাস্থ্যের জন্য, শরীর ভালো রাখার জন্য। ইনশাল্লাহ সবাই একত্রিত একত্রিত হয়ে বন্ধু বন্ধু বন্ধুত্ব সহযোগিতায় বন্ধুর হাত বাড়িয়ে দিয়ে সবাই আমরা একসাথে প্রতিদিন নিয়মিত ব্যায়াম করব। আর আজকে আমাদের এই ঝিলমিল বন্ধু মহলের আয়োজক মোহাম্মদ জিয়া ভাই, মোহাম্মদ মজ্জেম ভাই, মোহাম্মদ
কথা বলে আমি
মাহবুব ভাই, মাহবুব ভাই, তারা আজকের এই আয়োজন আয়োজক, তাদের জন্য আমরা সবাই দোয়া করছি এবং তারা যে আগামী তারা যেন আমরা সবাই মিলে আরো ভালোভাবে করতে পারি এই আশা ব্যক্ত রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আজকে শুভ সকাল, শুক্রবার দিন। আমরা জিল এ শোনেন, আমরা ঝিলমিল বন্ধুমহল সবাই একত্রে এখানে হাঁটি সকালে। আসলে আমরা হাঁটতে আসছি আমাদের নিজেদের শারীরিক সুস্থ রাখার জন্য। আমরা যারা হাঁটি, আমরা কিন্তু নিজেদের হাঁটার শরীরে সুস্থ রাখার জন্য, শারীরিক সুস্থ রাখার জন্য হাঁটতেছি। এই হাঁটার ভিতরে এখানে যারা আছি, হাঁটার ভিতরে অনেকেই তো অনেকের কথা বলে, এই কথার মধ্যে কেউ ত্রুটি, আমি অনেক সময় একটা কথা বলে, এটার জন্য কেউ অসন্তুষ্ট হবেন না।
বিসমিল্লাহ বলে সবাই শুরু করেন ভাই, আপনি শুরু করেন না, সবাই কয়ে লোক সবাই।
মনে করেন এই এক জায়গায় আছি আমরা, এক জায়গায় থাকার মধ্যে কথাবার্তায় অনেক সময় ত্রুটি হতে পারে, এটা কিন্তু মনে কিছু নেবেন না। যখন বলছে ওইখানেই শেষ, এরপরেও এই জিনিসটা যেন মনে না থাকে। আমরা ঝিলমিল বন্ধু মহল সবাই যেন একসাথে থাকতে পারি, আজীবন মৃত্যুর আগ পর্যন্ত যেন সবাই একত্র থাকতে পারি, এই বলে আমি সবাই শেষ করছি। আসসালামু আলাইকুম।